সত্যি জামিনটা দেওয়ার জন্যেই কি তোমাকে জেল হেফাজতে রাখা হয়েছিল দিপুদা? না না, জামিন দেওয়ার জন্য কিন্তু তোমাকে জেল হেফাজতে রাখা হয়নি। অনেকে হয়তো ভুল ভাবছে যে সিবিআই কে কিনে ফেলেছে, সবাই ভাবছে এই তো দীপু বেরিয়ে গেল তাহলে আর কি হবে। আরে আমরা সাধারণ মানুষ, আমরা যদি জোরপূর্বক চেপে ধরি তাহলে কোনো কিছুই এত সহজ না, কারণ আইনও কিন্তু জনসাধারণের কাছে মাথা নোয়াতে কিন্তু বাধ্য। তবে জেনে রাখবে, অন্যায়ের কাছে নয়, ন্যায়ের কাছে। আমাদের অভয়ার জন্য ন্যায় বিচার লাগবে। আমরা আমাদের অভয়ার ন্যায় বিচারের জন্য যত রকম করে হবে সৎ পথে আমরা ন্যায্যভাবে ন্যায়টা চাই, আমরা অন্যায় চাই না। কারণ সেই রাতে কি ঘটেছিল না ঘটেছিল, সেই হসপিটালের প্রিন্সিপাল মানে বর্তমান অবস্থায় থাকা সত্ত্বেও তার সেখান থেকে তারই মেয়ে, মানে যে মেয়েটির ঘটেছে সেটা প্রিন্সিপাল মানে বাবার মতন, তারই ঘরের মেয়ে অভয়ার যে এরকম একটা বড় কাণ্ড ঘটে গেল, তার দায়ভার কি কোনো রূপভাবে এই দীপুদার গায়ে কি পড়ে না? যথাযথ পড়ে, এবং সেই দায়ভার নিতে সে কিন্তু কোনোভাবেই পিছপা হতে পারে না। নিজেকে যতই শুধরানো দেখাতে পারে, নিজেকে দেখাতে পারে খুব পবিত্র ধ্রুব সত্য মানুষ, কিন্তু আপনি সেখানে প্রিন্সিপাল অবস্থায় বর্তমান থাকা সত্ত্বেও আপনার ঘরের মেয়েকে ধরে কেন টানা হয়েছে, কেন এইভাবে নোংরা কাজ করা হয়েছে, কেন তার জঘন্য পরিণতি হয়েছে, তার উত্তরগুলো তো আপনাকে দিতেই হবে। আর না দিয়ে জনগণের কাছ থেকে আপনি রেহাই পেতে পারেন না। হতে পারে জেল হেফাজত থেকে রেহাই পেয়ে গেলেন, কিন্তু এই সমস্ত সাধারণ মানুষের হাত থেকে কিভাবে রেহাই পাবেন? কারণ ন্যায্য উত্তর চাই, ন্যায্যতা চাই, আর কোনো কিচ্ছু চায় না। আমাদের সমাজ, আমাদের সাধারণ মানুষ, আমরা চাই আমাদের অভয়ার সঠিক বিচার, আর কোনো কিছু আমাদের তোমাদের কাছে দাবি না। তো সাধারণ মানুষ জেগে ওঠো। অবশ্যই যতদিন অবধি না আমরা আমাদের ন্যায্য বিচার পাবো ততদিন অবধি আমরা কিন্তু থেমে থাকবো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।